হ্যালো দোহা নবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আজকে ডাক বাংলো গিয়ে একটা অবাক করা ঘটনা ঘটে গেছে আমার সাথে। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবা ঘটনাটা কি হয়েছে। তো সর্বপ্রথম আমরা এখানে চার পাঁচজন মিলে ডাক বাংলো ঘুরতে যাই। তো এখানে ঘুরতে যেয়ে একটা ঘটনা ঘটলো। ঘটনাটা আমি তোমাদেরকে মুখে বলবো না, তোমরা ভিডিওতেই দেখতে পারবা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই দেখবা ঘটনাটা কি। এখানে আসলে এমন একটা ঘটনা ঘটছে যেটা দেখার পরে তোমরা বিশ্বাসই করতে পারবা না। তো সবাই ডাক বাংলো যাওয়া ছেড়ে দিবা। যাই হোক, ডাক বাংলো আর কেউ যাইবা না, কারণ এখানে গেলে এরকম একটা ঘটনা ঘটবে তোমার সাথে এখন থেকে। আগে না ঘটুক, কিন্তু এখন থেকে কিন্তু ঘটবে। তাই সবাই সাবধানে থেকো। ওই যে এখান দিয়ে আমরা একটু যাইতেছিলাম, পিছনে তো দেখতেই পারলাম, ওই যে দেখাইলাম। তো ওইটাই হচ্ছে ঘটনা। ঘটনাটা আর বললাম না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, দোহা নবাবগঞ্জে থাকো, বাইরে যাও না। গুড বাই। এটাই ছিল আজকের ভিডিও। টাটা, সি ইউ, আবার দেখা হবে।